নমস্কার, আপনাদের এখন সরকার থেকে ফ্রি গ্যাস সিলিন্ডার দেওয়া হচ্ছে। এই নিয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এবার কিন্তু প্রত্যেক গ্রাহকরা দুটি করে গ্যাস সিলিন্ডার ফ্রি পাবেন। কবে পাবেন এবং কারা কারা পাবেন, এই ফ্রি গ্যাস সিলিন্ডার পেতে হলে আপনাদের কী কী কাজ করতে হবে, সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলসে জানাবো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা, আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। ওখান থেকেও আপনারা প্রত্যেক দিন নতুন আপডেট পেয়ে যাবেন। এখানে আপনাদের বলা হয়েছে, Delhi government free LPG cylinder scheme, বিনামূল্যে সিলিন্ডার মধ্যবিত্তদের বোঝা কমাতে হোলিতেই ঘরে ঘরে পৌঁছাবে ফ্রি এলপিজি। কারা পাবেন এই free LPG গ্যাস? সম্প্রতি দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার নেতৃত্বাধীন মন্ত্রিসভা এক বিশেষ বৈঠকে এই ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, বছরের দুটি বিশেষ উৎসব হোলি এবং দীপাবলিতে প্রতিটি যোগ্য পরিবারকে একটি করে গ্যাস সিলিন্ডার বিনামূল্যে দেওয়া হবে। মূলত অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের সাহায্য করতে এই পদক্ষেপ। এই প্রকল্পের জন্য সরকার ইতিমধ্যে 300 কোটি টাকার একটি বড় বাজেট বরাদ্দ করেছে। রাজনৈতিক মহলের মতে এই সিদ্ধান্তটি বিজেপির নির্বাচনী প্রতিশ্রুতির অংশ। ভোটের আগে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করতেই সরকারের তাদের ক্ষমতায় আসার প্রথম বছর পূর্ণিতে এই উপহার দিচ্ছে। এই বছরে হোলিতে প্রথম বিনামূল্যে সিলিন্ডার সুবিধা পাওয়া যাবে, যা সাধারণ মানুষের কাছে বড় প্রাপ্তি। দিল্লিতে বিনামূল্যে সিলিন্ডারের ঘোষণা। যে পরিবারগুলোর কাছে বৈধ রেশন কার্ড রয়েছে এবং যারা সরকারি গণবন্টন ব্যবস্থার অর্থাৎ পিডিএস আওতাভুক্ত, তারাই এই প্রকল্পের সুবিধা কিন্তু পাবেন। বর্তমানে দিল্লিতে প্রায় 17.18 লক্ষ রেশন কার্ডধারী পরিবার রয়েছে। এই বিপুল সংখ্যক মানুষের তালিকা ইতিমধ্যে চূড়ান্ত করা হয়েছে। রেশন কার্ডের ডেটাবেস অনুযায়ী যোগ্য ব্যক্তিদের নাম যাচাই করার কাজ শেষ করেছে তাই যাদের নথিপত্র ঠিক আছে রেশন কার্ডে, তাদের নতুন করে কোনো ঝামেলার মুখে পড়তে হবে না। অর্থাৎ আপনাদের রেশন কার্ডের ভিত্তিতে কিন্তু এই গ্যাস সিলিন্ডার আপনারা পাবেন। সরকার সরাসরি সিলিন্ডার হাতে না দিয়ে এর বদলে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। আপনাদের অ্যাকাউন্টে সরাসরি কিন্তু গ্যাসের টাকা পৌঁছাবে। দিল্লিতে বিনামূল্যে সিলিন্ডারের ঘোষণা। প্রতিটি সিলিন্ডারের আনুমানিক মূল্য প্রায় 850। সুবিধাভোগীর আধার সংযুক্ত ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। একে বলা হয় ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার, অর্থাৎ ডিবিটির মাধ্যমে এই টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পাঠানো হবে। অ্যাকাউন্টে টাকা চলে আসার পর সুবিধাভোগীরা তাদের স্থানীয় গ্যাস এজেন্সি থেকে নিজেরাই সিলিন্ডার কিনে নিতে পারেন। এই পদ্ধতির ফলে মাঝপথে টাকা চুরির ভয় বা মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য থাকবে না। উত্তরপ্রদেশের আদলেই দিল্লিতে এই মডেল কার্যকর করা হয়েছে। দিল্লি সরকার এই মানবিক সিদ্ধান্ত দরিদ্র মানুষের জীবনে খুশির হওয়ার নিয়ে এসেছে।
হোলি বা রঙের উৎসবের সময় খরচ বেড়ে যায়, সেই সময় রান্নার গ্যাসের জন্য আলাদা করে টাকা গুনতে না হওয়াটা সাধারণ মানুষের জন্য বড় স্বস্তি। সরকারের এই পদক্ষেপ সরাসরি 17 লক্ষেরও বেশি পরিবারের উৎসবে আনন্দকে দ্বিগুণ করে দেবে। তো আপনারা বুঝতেই পারছেন, 17 লক্ষ পরিবারকে এই free gas সিলিন্ডার দেওয়া হচ্ছে সরাসরি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে। ডিবিটির মাধ্যমে টাকা কিন্তু আপনাদের পাঠানো হচ্ছে, যেটা কিন্তু আপনাদের রেশন কার্ড ডকুমেন্টসের ভিত্তিতে সমস্ত ডকুমেন্ট যদি ঠিক থাকে রেশন কার্ডে, সেক্ষেত্রে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু পেয়ে যাবেন। তো আশা করছি সমস্ত ডিটেলসে জানাতে পেরেছি। দিল্লিতে কিন্তু আপনাদের এই ফ্রি গ্যাস সিলিন্ডার দেওয়া হচ্ছে। পরবর্তীকালে আমাদের পশ্চিমবাংলায় কোনো আপডেট আসলে আপনাদেরকে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানাবো। আপনারা অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যান, ওখান থেকেও আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।